সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মসূচি সম্পর্কে জানাতে আমাদের সাথে রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব রংপুরে, সেখানে রয়েছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, রংপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষকদের কর্মবিরতির কি প্রভাব পড়েছে, কি বলছেন তারা জানাবেন।
আসলে পুরোদমেই কিন্তু আমরা দেখছি রংপুর বিভাগের যে সাড়ে নয় হাজার প্রাথমিক বিদ্যালয় রয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়ে পুরোদমেই এই কর্মবিরতি চলছে। সকাল নয়টার দিকেই যখন শিক্ষার্থী এবং শিক্ষকরা বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন, প্রথমেই তারা তাদের সমাবেশ শেষ করেই কিন্তু শিশুদেরকে শ্রেণীকক্ষে তারা বসিয়ে রেখেছেন এবং যারা শিক্ষক রয়েছেন তারা তাদের যে কমন রুম সেখানে তারা অবস্থান করছেন, তারা পাঠদান থেকে বিরত রয়েছেন। তবে যারা শিক্ষার্থী রয়েছে তারা যেন সুশৃঙ্খলভাবে বসে থাকেন এবং পূর্বের যে তাদের পড়াশোনা রয়েছে সেই পড়াশোনাগুলো যেন করেন, এরকম দিক নির্দেশনা শিক্ষকদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আর শিক্ষকরা যে বিষয়টি বলছেন যে এই আন্দোলন তাদের পেশার মর্যাদা বৃদ্ধির আন্দোলন এবং এই আন্দোলন বাস্তবায়নের মধ্য দিয়ে প্রাথমিক শিক্ষার যে ভিত সেটি আরও মজবুত হবে। এবং শিক্ষকদের আরও একটি দাবি, তারা যে বিষয়টি বলছেন যে সাধারণত এখন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীরাও কিন্তু প্রাথমিক শিক্ষক হিসাবে তারা এখানে যোগদান করছেন, কিন্তু তাদের যে পদমর্যাদা সেটি বৃদ্ধি হচ্ছে না। আমরা একটু কথা বলতে চাই শিশু মঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, একটু আপনার কাছে জানতে চাই যে আসলে এই আন্দোলনকে ঘিরে আপনাদের আসলে অবস্থানটা কি এবং আজকে কিভাবে আপনারা আপনাদের কর্মসূচি পালন করছেন?
আসসালামু আলাইকুম। আমরা তো আসলে খুব শান্তিপূর্ণভাবেই সব কিছু ঠিকঠাক করতে চেয়েছিলাম, আমরা ঠিকভাবে শ্রেণীকক্ষেও ছিলাম, কিন্তু কালকে শাহবাগের যে করুণ দৃশ্য, একজন শিক্ষকের সঙ্গে এই রকম আচরণ আসলে এটা মেনে নেওয়া যায় না। আর বর্তমানে পূর্বের কথা আলাদা, বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে যেসব শিক্ষকরা আছেন তারা সবাই কিন্তু হাই কোয়ালিফাইড।
অনেক ধন্যবাদ। একটু আপনার কাছে জানি আসলে কতক্ষণ পর্যন্ত এই অবস্থান কর্মসূচিতে আপনারা থাকবেন বা এই আন্দোলনে থাকবেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়।
অনেক ধন্যবাদ কৌড়ি। আমরা আসলে শুনছিলাম যারা যে বিষয়টি তারা বলছেন যে বিশ্ববিদ্যালয়ে পাশ করা শিক্ষার্থীরা যেমন এই পেশায় আসছেন, একইভাবে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা সমান যোগ্যতা নিয়ে এক বিদ্যালয়ে তারা যোগদান করেছে ঠিকই, কিন্তু প্রধান শিক্ষকের যেটি আসলে গ্রেড কাঠামো সেটি উন্নীত করা হলেও সহকারী শিক্ষকদের সেটি করা হয়নি। এটি নিয়ে তাদের মধ্যে একটি অসন্তোষ রয়েছে। পাশাপাশি তাদের সহকর্মীরা সড়কে রক্ত ঝরিয়েছেন, যে বিষয়টিকে কোনোভাবেই তারা মানতে পারছেন না। ফলে তাদের যে তিনটি যৌক্তিক দাবি, প্রথমত হচ্ছে দশম গ্রেডে তাদের বেতন ভাতা উন্নীতকরণ, ষোলো বছর এবং দশ বছর মেয়াদি চাকরির যে তাদের গ্রেড কাঠামো দেওয়া সেটি আসলে সেই সমস্যার সমাধান এবং বিভাগীয় পদোন্নতি। এই তিনটি দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচিতে থাকবেন এবং কর্মবিরতি পালন করবেন। তো রংপুর বিভাগে এই কর্মবিরতি পালন করার মধ্য দিয়ে আমরা কিন্তু দেখছি কোমলমতি শিক্ষার্থীদের যে শিশু শিক্ষা বা প্রাথমিক শিক্ষা সেটি একেবারে স্থবির হয়ে পড়েছে। গৌরী।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ময়মনসিংহ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হোসেন, তার কাছ থেকে জানবো কর্মসূচির বিষয়ে।
রাব্বি, শিক্ষকদের কর্মবিরতিতে কি চিত্র ময়মনসিংহের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে জানাবেন?
কৌরি, সকাল থেকেই জানাচ্ছিলাম যে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আসলে আজ ময়মনসিংহের প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ কর্মবিরতি পালন করছেন। আমরা এই মুহূর্তে রয়েছি পুলিশ লাইন্স সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানেও কিন্তু মূলত আজ সকাল থেকে শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন এবং এই কর্মবিরতির কারণে অন্যান্য যে সহকারী শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আসলে পাঠদান কার্যক্রমে আজকে অংশগ্রহণ করেনি। যদিও এই জায়গায় মূলত অন্যান্য স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে একটি মডেল টেস্ট পরীক্ষা চলছে, সে পরীক্ষা নির্বিঘ্নে চলার জন্য শিক্ষকরা চেষ্টা করে যাচ্ছেন এবং কি সহযোগিতা করে যাচ্ছেন। তবে পাঠদান কার্যক্রম কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। আসলে তিন দফা দাবিতে যে আন্দোলন চলছিল ঢাকাতে, সেই আন্দোলনে পুলিশি বাধা এবং পুলিশি লাঠিচার্জের প্রেক্ষিতে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে নির্দেশনা দিয়েছেন, মূলত আজ দেশ জুড়ে সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করবেন। এখানে আমাদের সাথে বেশ কয়েকজন শিক্ষক রয়েছেন, আমরা আসলে এখানে প্রধান শিক্ষকও রয়েছেন বেশ কয়েকজন। আপনারা আসলে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের, আচ্ছা সহকারী শিক্ষক যারা রয়েছেন একটু শুনতে চাই যে আসলে দেশ জুড়ে কর্মবিরতি পালন করছেন, আপনারা আসলে আজকে কিভাবে কর্মবিরতির সাথে স্থানীয়রা, স্থানীয় শিক্ষকরা নেতৃবৃন্দের সাথে কিভাবে সমন্বয় করছেন?
আমরা ফেসবুকের মাধ্যমে তাদের কার্যপ্রণালী দেখতে পাচ্ছি এবং ওনারা যে নির্দেশনা দিচ্ছে ওই নির্দেশনা অনুযায়ী আমরাও কর্মবিরতিতে আছি।
আপনারা তো বিদ্যালয়ে এসেছেন, আসলে পাঠদান কার্যক্রমে অংশ নিচ্ছেন
না না, পাঠদান অংশ নিচ্ছি না।
আচ্ছা, আপনাদের
পূর্ণরূপে আমরা একতা প্রকাশ করছি আজকের এই কর্মবিরতির সঙ্গে।
আসলে আমরা যতটুকু শিক্ষকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে আসলে তাদের যে তেরোতম গ্রেডের যে বেতন রয়েছে সেই তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণ এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকুরির দশ থেকে ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড দেওয়ার যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবির দাবিতেই মূলত এই আন্দোলন চলছে। এবং ঢাকার এই আন্দোলনরত শিক্ষা শিক্ষকদের উপরে পুলিশের যে বাধা এবং লাঠিচার্জের যে ঘটনা ঘটে, তারপর কিন্তু গত রাতেই মূলত তাদের যে কেন্দ্রীয় নেতা রয়েছেন শামসুদ্দিন মাসুদ, তিনি কিন্তু সন্ধ্যায় মূলত এই কর্মসূচি ঘোষণা করেন এবং সেই কর্মসূচি মোতাবেক কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান এবং হচ্ছে দেশ জুড়ে সকল প্রাথমিক বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষকদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি মূলত ঘোষণা করা হয়। এবং আমরা সকাল থেকে দেখেছি বেশ কিছু বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসলেও সেই শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে নিয়ে আলোচনা করছেন এবং আসলে পাঠদান কার্যক্রম বাদে বিদ্যালয় কিন্তু চলমান রয়েছে, কিন্তু পাঠদান কোথাও হচ্ছে না। এই ছিল কৌরি আমার কাছে ময়মনসিংহ থেকে সবশেষ খবর।
রাব্বি, ধন্যবাদ আপনাকে। সহকারী শিক্ষকদের আন্দোলনের বিষয়ে আরো জানবো। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, সারা দেশে তো প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি চলছে, ঢাকায় শিক্ষকদের কর্মসূচি সম্পর্কে জানাবেন।
শহীদ মিনারে অবস্থান নিয়েছিলেন প্রাইমারি শিক্ষকদের সহকারী শিক্ষক, তারা তিন দফা দাবি জানিয়েছিলেন। এর মধ্যে দশম গ্রেড সহ আরো দুই দফা দাবি জানিয়েছিলেন। সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু গতকালকে তারা এখান থেকে শাহবাগ মোড়ে কর্ম কলম কর্মসূচির একটা প্রোগ্রাম ছিল, সেখানে গেলে তাদের পুলিশদের সঙ্গে সংঘর্ষ বাধে। সেখানে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। তারা দাবি করছেন প্রায় দুইশো জন শিক্ষক আহত হন এবং তাদের পাঁচজন শিক্ষক আটক রয়েছেন। তারা ইতিমধ্যে আলটিমেটাম দিয়েছেন অতি দ্রুত, এবং এই মুহূর্তে যদি তাদেরকে ছেড়ে দেওয়া না হয় তাহলে তারা কিন্তু গণগ্রেপ্তারের দাবি জানিয়েছে, তারা নিজেরাই গণগ্রেপ্তার হবেন এবং এই আলটিমেটাম কিন্তু তারা দিয়েছেন। এবং যেই তিনটে দাবি তারা জানিয়েছিলেন সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন। এবং কালকে যেহেতু তাদের উপর হামলা হয়েছে, সেই হামলার বিপরীতে তারা কিন্তু বলেছেন যে তারা সব ধরনের তারা কর্মবিরতি করছেন এবং কোনো ধরনের ক্লাস পরীক্ষা কিন্তু তারা করবেন না। এবং এই ইতিমধ্যে ঢাকার বাইরে থেকেও হাজার হাজার স্কুল শিক্ষক এই শহীদ মিনারে অবস্থান নিয়েছেন এবং রাতেও তারা এখানে অবস্থান নিয়ে মোমবাতি প্রজ্বলন করেছেন। আমরা দেখেছি এখানে শিক্ষকরা রয়েছেন, তারা আন্দোলন করছেন এবং তারা বলছেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এখানে অবস্থান কর্মসূচি চলবে এবং তাদের এই যৌক্তিক দাবি দ্রুত যেন বাস্তবায়ন করা হয় এবং প্রজ্ঞাপনের মাধ্যম দিয়ে তারা এখান থেকে যাবেন, অন্যথায় কিন্তু তারা এখান থেকে যাবেন। আমরা কথা বলবো একজন শিক্ষকের সঙ্গে, জানাবেন আজকে আপনারা কি দাবি নিয়ে রয়েছেন এবং আপনাদের এই দাবি আজকে মানা না হলে তারা আপনারা অন্য কোনো কর্মসূচি যাবেন কিনা। আজকে আপনাদের যে কর্মসূচি চলছে যদি দাবি মানা না হয় অন্য কোনো কর্মসূচি দিবেন কিনা
হ্যাঁ জি, আমরা আজ গতকাল যে আমাদের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যার কারণে আমরা শহীদ মিনার অবস্থান ত্যাগ করি নাই। আজকে আমরা পদক্ষেপ নিয়েছি, প্রতিটি উপজেলা থেকে আমাদের দ্বিতীয় দফা শিক্ষক আসছে। আমরা এই অবস্থান কর্মসূচি আরো জোরালো শিক্ষক নিয়ে শহীদ মিনার থেকে শুরু করে ঢাকার রাজপথ দখল করব যতক্ষণ না আমাদের সহকারী শিক্ষকদের প্রাণের দাবি দশম গ্রেড দাবি আদায় না হবে। আমরা শিক্ষকরা এখানে যারা আছি, আমাদের তাদের ন্যায্য অধিকার।
বলবেন? আপনারা তো কাল ওখানে ছিলেন, আপনাদের পুলিশ বলছে যে আপনারা উস্কানি তাদের তাদেরকে উস্কানি দিয়েছেন এবং যমুনাতে যাওয়ার চেষ্টা করছিলেন, এটা কি সত্য কিনা?
না, এটা সত্য না। আমরা শাহবাগে শান্তিপূর্ণভাবে কলম করার জন্য গিয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে কলম করে আমরা ওখানে থেকে আমরা শহীদ মিনারে চলে আসবো দাবি আদায়ের লক্ষ্যে। ওখানে আমরা কিছু করি নাই। পুলিশ আমাদের উপর বর্বরিত অত্যাচার চলেছে, তাদের আমাদের উপর গ্রেনেড হামলা, বুলেট গ্রুপ, তারপর গরম পানি নিক্ষেপ করেছে।
আপনি শুনতে পাচ্ছিলেন তারা কিন্তু বলছেন যে তাদের উপর বিনা উস্কানিতে পুলিশ হামলা চালিয়েছে এবং সেই হামলায় কিন্তু নারী শিক্ষক শিক্ষিকা সহ তাদের অনেক শিক্ষক শিক্ষিকারা আহত হয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজনকে পুলিশ আটক করেছে এবং তাদেরকে তারা বলছেন যে মুচলেকা দিয়ে এখান থেকে এই আন্দোলনকে তারা সরিয়ে নিলে তারা তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তবে তারা এই দাবি তারা ব্যর্থ, তারা জানিয়েছেন যে তারা কোনো মুচলেকা দিবেন না এবং এখান থেকে যদি তাদেরকে দ্রুত যদি তাদেরকে ছেড়ে নেওয়া দেওয়া হয়, তারা তারা আলটিমেটাম দিয়েছে তারা সবাই যে তাদের গণগ্রেপ্তার হবেন এবং তারা বলছেন যে তাদের এই যৌক্তিক দাবিকে যদি না মানা হয় তাহলে তারা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। আমরা দেখেছি এখানে আরো আজকেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেশের বিভিন্ন স্কুল থেকে কিন্তু শিক্ষকরা এখানে আসছেন এবং তারা বলছেন যে তাদের যেই যেই ন্যায্য দাবি সেই দাবি না মানা হলে তাহলে তারা এখানে অবস্থান করবেন। তারা বলছেন যে তাদের এই দাবির সাথে অন্য যে আরো চারটি সংগঠন, সেই শিক্ষকদের যে সংগঠন, সেই সংগঠনগুলো কিন্তু একত্রতা জানিয়ে রয়েছে। তো এখন পর্যন্ত আমার কাছে শহীদ মিনার থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।